আপনার আপনার কাছে কি মনে হয় এই ময়লাগুলো কি এখানে থাকার কথা? বাচ্চাদের একটা পোশাক যেটা ওয়াশ হয় না, যেটা যেটা খুব বারবার ধোয়া হয় না, সেটাতে যদি এইরকম ময়লা আটকে থাকে, অবস্থাটা কি হতে পারে একটা বাচ্চার? আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি কম্বল এবং একটি কমফোর্টারের ভিতরে এমন একটি পার্থক্য, এমন একটি বিশেষ বৈশিষ্ট্য তুলে ধরবো, আপনারা আজ অবাক হয়ে যাবেন। আপনারা হর হামেশাই আপনাদের বাচ্চাদের জন্য এ ধরনের খুবই উন্নত মানের কমফোর্টার কম্বল, খুবই উন্নত মানের কম্বল আপনারা ব্যবহার করছেন। এই কম্বলটি হচ্ছে বাজারের বেস্ট কোয়ালিটির কম্বল। এই বেস্ট কোয়ালিটির কম্বলকে আমি আমাদের কমফোর্টারের সাথে কম্পেয়ার করার জন্য নিয়ে এসেছি। আমি একটি ভিন্ন ধরনের পরীক্ষা করব, এই কস্টেপ পরীক্ষা। এই যে কস্টেপ দেখছেন, এই কস্টেপ পরীক্ষা করব কিভাবে। আমি এই কস্টেপটি আপনাদের সামনেই এই কমফোর্টার উপরে লাগাবো, কম্বলটার উপরে লাগাবো, এভাবে লাগাবো। দেখতে পাচ্ছেন আমি কস্টেপটি এখানে লাগালাম। এই এরপরে আমি এই কস্টেপটিকে আস্তে আস্তে টেনে তুলব, আস্তে আস্তে টেনে তুলব এবং আমি আপনাদেরকে একটু দেখাবো কম্বলের সাথে কিভাবে ধুলো, ময়লা এবং কম্বলের আঁশ লেগে থাকে, একটু দেখাবো, একটু দেখাবো। দেখেন কম্বলের উপরে লেগে থাকা ময়লাগুলো কিভাবে এই কস্টেপের সাথে উপরে চলে আসলো। দেখেন, আপনারা শুধু একটু দেখেন, কাছ থেকে দেখেন, এগুলি কিন্তু নিঃশ্বাসে আপনার বাচ্চার শরীরে চলে যাবে। সব কটা ধুলো ময়লা এখানে উঠে আসছে। দেখেন, আপনার আপনার কাছে কি মনে হয় এই ময়লাগুলো কি এখানে থাকার কথা? বাচ্চাদের একটা পোশাক যেটা ওয়াশ হয় না, যেটা যেটা খুব বারবার ধোয়া হয় না, সেটাতে যদি এইরকম ময়লা আটকে থাকে, অবস্থাটা কি হতে পারে একটা বাচ্চার? ঠান্ডা কাশি তো লেগেই থাকবে। আমি এবার এবার আমি এটা আপনাদের সামনে এটা ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে ফেলে আরেকটি অংশ আমি কমফোর্টার উপরে লাগাবো। আমাদের যে কমফোর্টার, সেই কমফোর্টার উপরে আমি লাগাবো। আপনাদের সামনে লাগাচ্ছি, এই যে দেখেন, লাগালাম। এবার আমি আস্তে আস্তে টেনে তুললাম। এবার একটু আপনারা দেখেন, এবার একটু আপনারা দেখেন, টোটালটা আপনারা সুন্দর করে দেখেন যে আসলে এই কি অবস্থা। আপনারা এই পরীক্ষাটি বাসায় করতে পারেন। কম্বলের উপরে একটি কস্টেপ দিয়ে, এটা হচ্ছে কস্টেপ টেস্ট, আপনারা করতে পারেন। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন কম্বলের ময়লা ধরে, আমি মূলত বোঝাতে চাচ্ছি একটি কম্বল কি পরিমাণ ময়লা ধরে রাখে, কি পরিমাণ ময়লা ধরে রাখে এবং সেটা ময়লা আটকে থাকে এবং সেটা পরবর্তীকালে বাচ্চার শরীরে চলে যেতে পারে। জাস্ট এতটুকুই, বাচ্চার নিরাপত্তার জন্য, নিউবর্নদের নিরাপত্তার জন্য শুধু এতটুকুই এনশিওর করেন, অন্তত শীতকালে ভালো থাকবেন। ধন্যবাদ।